এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের প্রোগ্রামের পরিচালক, মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার শুরা সদস্য, ফকিরহাট উপজেলা সংগ্রামী আমির জনাব মাওলানা তৈয়বুর রহমান উপস্থিত আছেন। ফকিরহাটের জনগণের জননন্দিত জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফকিরহাট উপজেলার রাজনৈতিক সেক্রেটারি, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মোফাজ্জল হায়দার উপস্থিত আছেন। ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশন অত্র উপজেলার সংগ্রামী সভাপতি মাস্টার মুস্তাফিজুর রহমান, বাগেরহাট জেলা শ্রমিক কল্যাণের সংগ্রামী সহকারী সেক্রেটারি স্বাধীন শেখ, অর্থ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম সহ আরো অনেক নেতৃবৃন্দ, অত্র মসজিদের ইমাম ও খতিব এবং আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ইসলামকে ভালোবেসে যারা এখানে এসেছেন দিনী ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটা সময় আলোচনা করছি যে সময় আসলে আলোচনা শোনা এবং করাটা অনেক কঠিন ব্যাপার, কারণ জোহরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গেই সবার পেটে সিগন্যাল দেয় খাবারের। আমারও ধারণা এখানে যারা উপস্থিত আছেন আপনারাও এবং আমিও এর বাইরে না। সুতরাং ক্ষুধা পেটে নিয়ে খাবারের ঘ্রাণ নাকে আসার পরে তো নামাজও পড়া যায় না, খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়তে হয়। আর এখন এই ক্ষুধা অবস্থায় আমরা আলোচনা করছি, এটা ভালো লাগবে না। এজন্য আমি একেবারেই সংক্ষেপে দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন একটি পরিস্থিতি অতিক্রম করে আমাদের জুলুম এবং নির্যাতন থেকে মুক্ত করে একটি স্বাধীন সুন্দর নতুন প্রজন্ম দ্বারা এনে দিয়েছেন। যে স্বাধীনতা পেয়ে আমরা আমাদের কথাকে মানুষের মাঝে প্রকাশ করার সুযোগ পেয়েছি, মানুষ আমাদেরকে গ্রহণ করতে শুরু করেছে, আমরা মানুষের অভিযোগ অনুযোগগুলো শুনে কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারছি। আমরা নির্ভয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখানো পথ অনুযায়ী চলার চেষ্টা করছি এবং পারছিও কিছুটা। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার কাজে যখন থেকে অংশগ্রহণ করেছিলাম, সেই অংশগ্রহণের মধ্যে যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দূর করে দিয়েছেন। সর্বোপরি সমাজের মধ্যে একটি শান্তি শৃঙ্খলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একটা কালো অধ্যায়ের মধ্যে আমাদের জীবন কাটাচ্ছিলাম।
এমন একটা চাপা কষ্ট আমাদের প্রত্যেকটি মানুষের মনের মধ্যে ছিল, যে কালো অধ্যায় এবং যে চাপা কষ্টটা আমরা মাঝে মাঝে বইতে আমাদের জন্য প্রচন্ডভাবে অসহনীয় হয়ে যাচ্ছিল, আমরা বিরক্ত হয়ে যাচ্ছিলাম, আমরা আমাদের ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছিলাম, আমরা ধৈর্য ধরতে পারছিলাম না, আমরা অস্থির হয়ে গিয়েছিলাম। আমাদের অস্থিরতা, আমাদের ভীতি, আমাদের ধৈর্যচ্যুত সব কিছুকে ছাপিয়ে মাঝে মাঝে আমাদের ইমানের দুর্বলতাও দেখা দিত। সেই ইমানের দুর্বলতার কারণে আমাদের কারো কারো মুখ থেকে এই কথাও বের হয়ে আসতো যে স্বৈর শাসকের প্রধান যতদিন এই দুনিয়ার বুকে বেঁচে থাকবে, যতদিন তার প্রাণে তার দেহে প্রাণটা থাকবে, তিনি এমন মেধা সম্পন্ন মানুষ, এমন কূট কৌশল চালাতে পারে, এমন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, তার মতো তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী আর দুনিয়ায় পাওয়া যায় না। তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তাকে ক্ষমতার মসনদ থেকে সরিয়ে দেবে এমন শক্তি বাংলাদেশে তৈরি হওয়ার সম্ভাবনাই নাই। এটা আমরা শুনতাম না, শুধু শুনতাম তাই নয়, কেউ কেউ বলতাম। আমি এই শোনা এবং বলাটাকে আমার কাছে ইমানের দুর্বলতা মনে হয়েছে। তাই বলছি যে আমাদের ইমানের দুর্বলতা এই পর্যায়ে গিয়ে পৌঁছিয়েছিল যেখানে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ক্ষমতা সম্পর্কে খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা ক্লিয়ার বলে দিয়েছেন যে সমস্ত রাজত্বের মালিক হচ্ছে আমি, আমি যাকে চাই তাকে ক্ষমতা দান করি, আর যাকে চাই তার কাছ থেকে ক্ষমতা, রাজত্ব, শক্তি, সামর্থ্য সব ছিনিয়ে নিয়ে যাই। আমি যাকে চাই তাকে সম্মানিত করে থাকি, সম্মান বাড়িয়ে দিই, আর যাকে চাই তাকে আমি অসম্মানিত করি, অপমানিত করে, লাঞ্ছিত করি, সম্মান ছিনিয়ে নিয়ে যাই। সকল কল্যাণ আমার কাছে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। কিন্তু ইমানের দুর্বলতার কারণে আল্লাহ তাআলার এই ঘোষণাটাকে আমরা সত্য হিসেবে মেনে নিতে মাঝে মাঝে অপারগতা স্বীকার করি, আমরা অস্থির হয়ে যাই। এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচার, এত জেল, এত হত্যা, এত পঙ্গুত্ব, এত অসহায়ত্ব, মানুষের আহাজারি, আল্লাহ কি দেখছেন না? আল্লাহ কি নেই? আল্লাহ কি তার ক্ষমতা প্রয়োগ করতে পারে না?
আমরা এইটা চিন্তা করে করে আমাদের ইমানকে দুর্বল হিসাবে প্রমাণ করি। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলেন, আমাদের প্রচেষ্টা যেখানে শেষ হয়ে যায়, মানুষ চেষ্টা করতে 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 যখন দেয়ালে ঠেকে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রহমত আসতে শুরু করে। আপনি আমি যদি চেষ্টা না করি তাহলে আল্লাহর রহমত পাবো না। আমরা সেই চেষ্টাটি শুরু করেছিলাম। এই সরকার, অবৈধ সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন থেকেই আমরা চেষ্টা করেছিলাম। চেষ্টা করতে করতে আমাদেরও কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, কারণ আমরা অসংখ্য আন্দোলন করে ব্যর্থ হয়েছি। আমরা বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমাদের ঘুরে দাঁড়াতে দেওয়া হয়নি। যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমরা হতাশ হয়ে পড়েছি, আর মনে হয় আমাদের দ্বারা সম্ভব নয়, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির ন্যায় বাংলাদেশের ছাত্র জনতাকে ওই হায়নাদের উপরে এমন ভাবে নামিয়ে দিয়েছে, যেভাবে ধ্বংস হয়েছিল হস্তি বাহিনী, ঠিক তেমনি ভাবে এই স্বৈরাচার বাহিনী পতন তো হয়েছেই, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে অন্য দেশে চলে গিয়েছে। সুতরাং হতাশার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। ইমানের দুর্বলতা যেন আমাদেরকে পেয়ে না বসে, আল্লাহর উপরে যেন বিন্দুমাত্র আমাদের আস্থার সংকট তৈরি না হয়। আল্লাহ সুপার পাওয়ার, তিনি যখন তখন যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু আল্লাহর বিচারগুলো একটু ধীরে ধীরে, কিছু বিচার আল্লাহ তাআলা দুনিয়ায় দেখিয়ে দেন, আর কিছু বিচার তিনি রেখে দেন আখিরাতে দেওয়ার জন্য, কিয়ামতের ময়দানে দেওয়ার জন্য। সুতরাং কেউ যখন অন্যায় করবে, অবিচার করবে, তখন এটা ভাবার কোনো সুযোগ নেই যে তার বিচার হবে না, তিনি এর পানিশড হবেন না, তিনি এর শাস্তি পাবেন না, এটা ভাবার সুযোগ নাই। শাস্তি তাকে পেতেই হবে, এখন অথবা পরে। প্রিয় ভাইরা, আমার জন্য আমার প্রথম আহ্বান, আমরা যেখানেই যে অবস্থায় থাকি না কেন, কোনোভাবেই যেন আল্লাহর উপরে আমাদের আস্থার সংকট দেখা না দেয়। আমরা যেন আল্লাহকে অবশ্যই ক্ষমতাবান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, এই আস্থাটা রেখে যেন আমরা আমাদের চিন্তাগুলো পরিশুদ্ধ করতে পারি। বাংলাদেশে যে সরকারটি বিদায় নিয়েছে, সেই সরকারকে প্রথম দিকে আমরা অবৈধ বলতে অনেকে গড়িমসি করেছি। যেটা নির্বাচন ছাড়া তারা ক্ষমতায় টিকেছিল সেটাকে অবৈধ বলি, কিন্তু প্রথমে যখন তারা ক্ষমতায় এসেছিল সেটাকে অবৈধ বলার ক্ষেত্রে আমাদের মধ্যে একটা গড়িমসি ভাব তৈরি হয়েছে। কিন্তু আপনাদের শুধুমাত্র মনে করিয়ে দিতে চাই, 2008-9 সালে, 7-8 সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় ছিল, তখন সেই সময়ে নির্বাচন যেটা তারা করেছিল, এই নির্বাচনটা সঠিক নির্বাচন করেননি, তার একটি মাত্র প্রমাণ।
ওই সময় যে নির্বাচন করেছিল, এই নির্বাচনে আওয়ামী লীগকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, তারা সরকার গঠন করেছে। কিন্তু এই নির্বাচনটা ছিল একটি নীল নকশার নির্বাচন। মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা বুঝেছিল, আমরা যে নীল নকশার নির্বাচন করেছি, এই নির্বাচন বাংলার জনগণ মেনে নেয়নি, বাংলার জনগণ আমাদেরকে ক্ষমা করবে না, তারা সুযোগ পেলেই আমাদের ঘাড় চেপে ধরবে। এই জন্য নির্বাচনের পরে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তারা যে বাংলাদেশ থেকে চলে গিয়েছে আর বাংলাদেশে প্রবেশ করেনি। তারা যদি সঠিক নির্বাচন করত, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য নির্বাচন করত, তাহলে বাংলাদেশ থেকে কি তাদের চলে যাওয়ার প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল না। তারা বুঝতে পেরেছিল আমরা অবৈধভাবে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়েছি। সেই যে অবৈধভাবে অন্যায়ভাবে একটি কূট কৌশলের মধ্যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসিয়ে গিয়েছে, কিন্তু একবার, দুবার, তিনবার, পরপর তিনবার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, তার অধিকাংশ সময় ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে। আমরা যারা উঠতি মানুষ, যুবক, আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, দীর্ঘদিন পারছি না। আমরা ভোট আসলে যে আনন্দের ইমেজ তৈরি হয় সমাজে, সেই ইমেজটা, সেই আনন্দটা আমাদের মধ্যে থেকে দূরে চলে গিয়েছে। আমরা চারিদিক থেকে বঞ্চনার শিকার হচ্ছি। আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা, আমাদের প্রতিবেশীরা, আমাদের আত্মীয়রা পড়াশোনা করার পরে ভালো একটা সার্টিফিকেট অর্জন করে, চাকরিতে ইন্টারভিউ দেওয়ার পরেও ভালো রেজাল্ট করে, কিন্তু যখন সে চাকরি কনফার্মেশন নিতে যাবে তখন তাকে ক্যাটাগরিতে ফেলা হয়, এ বি সি ডি এই ক্যাটাগরিতে বাছাই করা হয়। এ মানে A grade, B grade, C grade নয়, এ মানে হচ্ছে আওয়ামী লীগ, বি মানে বিএনপি, সি মানে অন্য দল, ডি মানে অন্য দল। এইরকম ক্যাটাগরির লোক, সে যদি এক ক্যাটাগরির লোক না হয় তাহলে তার চাকরি হবে না মেধাবী হওয়ার পরেও। এই বৈষম্য শুরু হয়ে গেছিল। আমরা যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছিলাম, আমার রাজনীতি করার অধিকার ছিল বাংলাদেশে, কিন্তু একটি গোষ্ঠী বা দলের রাজনীতি ছাড়া আমি কোন রাজনৈতিক দলের কর্মী হতে গেলেই আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হতো। সমাজের সমস্ত অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হতো। আমি আমার বাড়িতে অনুষ্ঠানে কাকে দাওয়াত দিব, কাকে আসতে বলবো, কার সঙ্গে সম্পর্ক স্থাপন করব, এই ক্ষেত্রে একটা ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছিল। আমি আড্ডা মারবো, ঘুরে বেড়াবো কার সঙ্গে, সেখানেও ব্যারিকেড। আমার মনের মধ্যে অনেক ব্যথা আমি প্রকাশ করতে পারবো, সেখানেও ব্যারিকেড। আমি কষ্ট পেয়েছি, আমার নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, আমার আত্মীয় স্বজনকে কারাগারে পাঠানো হয়েছে। আমি রাস্তায় গিয়ে মানুষের কাছে অভিযোগ করে কান্নাকাটি করব, আমার চোখের পানিকে তারা সহ্য করেনি। এরকম প্রত্যেকটা জায়গায় যখন বাঁধ এবং ব্যারিকেড দেওয়া হয়েছে, তখন বাংলাদেশের ছাত্র জনতা এই ব্যারিকেডগুলো, এই বৈষম্যগুলো মেনে না নিয়ে কোটা বিরোধী আন্দোলনের নামে বাংলাদেশে একটি আন্দোলন তৈরি করেছে, যে আন্দোলনের সঙ্গে শুধুমাত্র ছাত্র নয়, সারা বাংলার তরুণ, যুবক, বৃদ্ধ, শিশু, সমস্ত সেক্টরের মানুষ একত্রতা প্রকাশ করে একটি গণ অভ্যুত্থানের তৈরি করেছে, যে অভ্যুত্থানের মাধ্যমে ওই স্বৈর শাসকের পতন বাংলাদেশে হয়েছে।
ওই পতনের সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে উৎফুল্লতা, আনন্দ, আমরা কি যেন পেয়ে গিয়েছি। মক্কা, মদিনা, আকাশ, আসমান, জমিন সবকিছু আমাদের সামনে চলে এসেছে, আনন্দে গা ভাসিয়ে দিয়েছি আমরা। এমন একটি ভাব 5 তারিখের পরে তৈরি হয়েছে না? প্রিয় ভাইরা, আসলে কি আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি? করিনি। আমরা একটি অপশক্তিকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছি, সরানোর জন্য ভূমিকা রেখেছি। আমাদের ওই বিজয়টা শুধু হয়েছে একটি শক্তির পতনের জন্য, কিন্তু যে চূড়ান্ত বিজয়ের সামনে রয়েছে সেই বিজয় কিন্তু আমরা এখন অর্জন করিনি। সেই বিজয়ের অর্জনের জন্য এখন ক্ষেত্র তৈরি করতে হবে। বিভিন্ন মনীষীরা বলে থাকেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন ব্যাপার। আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেটা আমরা রক্ষা করতে ব্যর্থ হয়েছি। যে স্বাধীনতার সুখগুলো ভোগ করার কথা ছিল, সেই ভোগ, সেই সুখ, সেই স্বাধীনতা বাংলার সমস্ত মানুষ ভোগ করতে পারেনি, পেরেছে একটি গোষ্ঠী বা একটি দলের লোকজন। আজকে নতুন করে আমরা একটি স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকেও যদি আমরা রক্ষা করতে না পারি, স্বাধীনতার সুখ যদি আমরা ভোগ করতে না পারি, তাহলে কি লাভ হলো আমাদের এই স্বাধীনতা অর্জন করে? সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা নতুন একটি সূর্য পেয়েছি, এই সূর্যের আলোকে আমরা ম্লান হতে দিব না। এই সূর্যের আলোয় চূড়ান্ত বিজয়ের জন্য এখনই প্রস্তুতি নিতে হবে। সমাজ থেকে বৈষম্য দূর করতে হবে, সমাজ থেকে অন্যায় অনাচার দূর করতে হবে, সমাজের সকলের সঙ্গে সুসম্পর্ক করতে হবে, সমাজের মধ্যে লুটপাট করা, রাহাজানি করা বন্ধ করতে হবে, অন্যায়ভাবে অন্যজনের সম্পদ লুণ্ঠন থেকে বিরত থাকতে হবে, কাউকে মারধর করা, হুমকি দেওয়া এসব থেকে বিরত থাকতে হবে। সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটি সমাজ গঠনের জন্য সামনে এগিয়ে দিতে হয়। আমরা যদি সবাইকে নিয়ে সুন্দর একটি সমাজ গঠনে এগিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে মানব রচিত আইন বাদ দিয়ে একমাত্র আল্লাহর দেওয়া বিধান মতে এই সমাজ প্রতিষ্ঠিত করতে হবে। এছাড়া শান্তি নেই, সারা পৃথিবীতে শান্তি নেই। অর্থের অভাব নেই, এটা সত্য। সম্পদের অভাব নেই, এটা সত্য। ভোগ বিলাসের অভাব নেই, এটা সত্য। কিন্তু সারা পৃথিবীতে শান্তি নেই, এটাও সত্য। শান্তি কোরআনের আইন ছাড়া মানব রচিত আইন দ্বারা সম্ভব নয়। তাই যদি হতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার প্রয়োজন ছিল না।
ওই সময় শুরু হয়েছিল আয়ামে জাহিলিয়াতের যুগ, আর আমরা বাংলাদেশে দেখেছি আওয়ামী জাহিলিয়াতের যুগ। আয়ামে জাহিলিয়াতের যুগ শুরু হয়েছিল, আমরা বাংলাদেশে দেখেছি কি আওয়ামী লীগের জাহিলিয়াতের যুগ আমরা দেখেছি। তখন আওয়ামী জাহিলিয়াতের যুগ সরে গিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠিত আল্লাহ রসুল করেছিল। আজকে আমাদেরকে এই জাহিলিয়াতের যুগকে পরিত্যাগ করে নতুন কোন জাহিলিয়াতের জন্ম না হয়ে কোরআনের রাজ যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এজন্য সমাজে সমাজে মানুষের কাছে কোরআনের আহ্বান দিয়ে বেড়াচ্ছি। আজকে ফকিরহাটবাসীর প্রতিও সেই একই কথা, একমাত্র শান্তি আসতে পারে কোরআনের আইন দ্বারা, আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন দ্বারা, আল্লাহ রসুলের দেখানো পথ দ্বারা। সুতরাং সবাইকে কোরআনের দাওয়াত দিয়ে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আনার ভূমিকা রাখতে হবে। সবাই যেন এখানে অংশগ্রহণ করতে পারে, সমাজের বৈষম্য থেকে আমরা যেন দূরে সরে যেতে পারি। তাহলে আমাদের মাঝে যে জুলুম নির্যাতন একটা সময় তৈরি হয়েছিল, সেই জুলুম নির্যাতন থেকে আমরা প্রতিকার পাবো। আমি দেখেছি আপনার এই তো ভাই আমার সঙ্গে কয়েকবার জেল খেটেছে, আমাদের মোফাজ্জল ভাই অনেকবার জেল খেটেছে। আমি একটু দীর্ঘদিন থাকার কারণে সবার সঙ্গে আমার একটা সম্পর্ক হয়েছে জেলখানায়, মানে জেল পার্টনার সব জায়গায় ভরা। ওই এক ভাই সামনে বসা, যে জায়গায় যাই মোটামুটি জেল পার্টনার আলী আছে, জেল পার্টনারে ভরা, মানে জেল বন্ধু ভরা সব জায়গায়। 16 বছরের জালিমের জুলুমের মধ্যে 5 বছরের অধিক সময় আমি কারাগারে ছিলাম। যখন আপনারা বিজয়ের উল্লাসে উল্লসিত, তখন আমি সেই বিজয়ের আনন্দটা উপভোগ করতে পারিনি। তখন কারাগারের মধ্যে সেলের মধ্যে আমাকে আটকে রেখেছিল। বাইরে চলছে আন্দোলন, কারাগারের মধ্যে যেন কোনো আন্দোলন তৈরি না হয় এর জন্য কারাগারের মধ্যেও ছোট্ট ঘরে আটকে রেখেছে, কারোর সঙ্গে দেখা করতে দেয়নি। আলহামদুলিল্লাহ, 5 তারিখ বিকালে হঠাৎ করে একজন কারারক্ষী দৌড়াতে দৌড়াতে এসে বলছে, রাহাত ভাই একটা সংবাদ আছে, স্বৈরাচারী হাসিনা এই মাত্র ক্ষমতা ছেড়ে পালিয়ে চলে গিয়েছে। কোথায় পালিয়ে চলে গিয়েছে? আমাদের কেন্দ্রীয় নেতা বলেছেন বিশ্বের কোন দেশ জায়গা দেয়নি, অনেক জায়গায় আবেদন করেছে, কেউ নেবে না, স্বৈর শাসককে কেউ গ্রহণ করবে না, একটি দেশ মাত্র গ্রহণ করেছে। যে দেশটা সম্পর্কে আল্লামা সাঈদী হুজুর আগেই বলতো যে দিল্লির প্রোডাকশন, তাকে দিল্লি ছাড়া অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই, দিল্লির অনুযায়ী দেশ চালায়। আমরা এত বছর পরে দেখলাম কোন দেশ গ্রহণ করেনি, যে দেশের মাল সেই দেশে চলে গিয়েছে। দিল্লির প্রোডাকশন এটা বলেছিল অনেক বছর আগে থেকেই বলছে আল্লামা সাঈদী হুজুর, আর আমরা দেখলামও তাই যে যেখানের মাল সেখানে গিয়েছে, দিল্লি ছাড়া আর জায়গা হয়নি। প্রিয় ভাইয়েরা, হুজুরের সাঈদী হুজুরের কথা বললে তার সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। তার সম্পর্কে তো আজকে দোয়া, প্রতি দোয়ার আয়োজন। আজকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সুখ পেয়েছি, এই আজকে আমি আছি, দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি, কাদের ত্যাগের বিনিময়ে? 1000-এর অধিক মানুষ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, দুঃসাহসী ভূমিকা পালন করেছেন, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। পুলিশ গুলি করছে। গতকালকে এসপি সাহেবের সঙ্গে সাক্ষাতে গেলাম, বাগেরহাটে নতুন এসপি আসছে, তার সঙ্গে সাক্ষাতে গিয়েছি। তিনি বলছে কি আশ্চর্য আন্দোলন, আমরা গুলি করছি, একটা গুলি করলে পাশের সব মানুষ ভয়তে পালাবে, একজন মারা যাবে বা দু তিনজনের গায়ে গুলি লাগবে। আমরা গুলি করছি, একজনের গায়ে লাগে, ওই একজন পড়ে যায়, আর কেউ সরে না, সবাই দাঁড়িয়ে থাকে। অবাক হয়ে গিয়েছি। পুলিশ বলছে আমরা হতবাক হয়ে গিয়েছি, গুলি করতে ভয় পাচ্ছি, গুলি করলে মানুষ সরবে কি, যাকে গুলি করি সে বসে পড়ে বা শুয়ে পড়ে, অন্য সবাই দাঁড়িয়ে থাকে, কেউ সরে না। এই অবস্থা আমাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। আমরা 3 দিন আগেই বুঝতে পেরেছি কোনো অবস্থাতেই আমরা ট্যাকেল করতে পারবো না, তারপরেও সরকারের অবৈধ নির্দেশ আমরা মানতে বাধ্য হয়েছি। এসপি সাহেব বলছে কালকে। বিষয়টা হচ্ছে যে আত্মত্যাগ তারা করেছে, শাহাদাত বরণ করেছে, আমার বিশ্বাস তাদের এই শাহাদাতকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসেবেই কবুল করেছেন। কারণ বাংলাদেশে যে জুলুমের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, এটা শহীদ ছাড়া তাদেরকে সাধারণ মৃত বলা যায় না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদের মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করো, তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় তাদেরকে স্থান করে দাও। যারা পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, তাদের পরিবারের উপর তুমি তোমার খাস রহমত বর্ষণ করো। আমরাও চেষ্টা করব যতদূর সংবাদ দেব ওই সব পরিবারের খোঁজ নেওয়ার জন্য। দ্বিতীয়, আল্লামা সাঈদী হুজুর 1 বছর আগে বিগত মাসে বিদায় নিয়েছে। যে মাসটা বাংলাদেশে জুলুমের মাস ছিল, 15ই আগস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশে চাঁদাবাজি হতো, কোনো প্রতিষ্ঠান সেই চাঁদাবাজি থেকে রেহাই পেত না। সেই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জুলুম সরিয়ে দিয়ে বিজয়ের মাস হিসেবে ঘোষণা করে দিয়েছে। আমরা এই মাসে বিজয়ের উল্লাসে আনন্দিত হব। আবার এই মাসে মাসব্যাপী দোয়া করতে থাকবো। এই মাসেই ওই স্বৈরাচারী সরকার আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার জীবনের বড় ইচ্ছা, বড় স্বাদ ছিল শাহাদাতের মৃত্যু। তার মৃত্যুটাকেও অবশ্যই আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করেছেন। আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। তার দেখানো পথ, তিনি যে কাজটি করে গিয়েছেন, আজীবন কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক সেটি চেয়েছেন। আমরাও চাই তার ইচ্ছা অনুযায়ী আমরাও যেন আল্লাহর এই জমিনটাকে আল্লাহর কোরআন দ্বারা সাজাতে পারি, ইসলামের আলোয় আলোকিত করতে পারি। তাহলেই আমরা শান্তি পাবো, সুখ পাবো, বৈষম্য দূর হবে, আমাদের মধ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণ হবে।
জামাত ইসলামের পক্ষ থেকে, শ্রমিক কল্যাণের পক্ষ থেকে সমাজের সকল মানুষকে এই সংগঠনে সম্পৃক্ত হয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আহ্বান করছি। সাথে সাথে চূড়ান্ত বিজয় যে জাতীয় নির্বাচন আসছে, সেখানে ভূমিকা রেখে বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়নের জন্য আরো এক ধাপ আমরা এগিয়ে যাব, এই আশা প্রত্যয় ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।